সীমান্তে রাতভর আগুন, সকালে নতুন হিসাব। আফগান পাকিস্তান সীমান্তে টানা উত্তেজনার মধ্যে রাতভর গোলাগুলি ও সীমিত আকাশি হামলার খবর মিলেছে। পাকিস্তান সেনাবাহিনী জানায়, অভিযানে 200-র বেশি আফগান যোদ্ধা নিহত হয়েছে এবং কয়েকটি আফগান পোস্ট সাময়িকভাবে দখল করা হয়েছিল। আফগান সরকার উল্টো অভিযোগ তোলে, কাবুলে ড্রোন হামলায় বেসামরিক সহ হতাহতের ঘটনা ঘটেছে। এই হামলার দায় পাকিস্তান অস্বীকার করলেও কাবুল কড়া প্রতিবাদ জানায়। এদিকে জাতিসংঘের হিসাবে 10 অক্টোবরের পর থেকে এই সংঘাতে অন্তত 18 জন নিহত এবং 360-এর বেশি আহত হয়েছেন। সংখ্যার ভেতর বেসামরিকও আছে। হিসাব নিকাশের এই তফাতই এখন বড় প্রশ্ন। একদিকে পাকিস্তানের 200+ নিহত দাবির স্বাধীন যাচাই মেলেনি, অন্যদিকে আফগান পক্ষ 58 পাকিস্তানি সেনা নিহত বললেও ইসলামাবাদ নিশ্চিত করেছে 23 সৈন্যের মৃত্যুর কথা। বাস্তবতা হল, দুই দেশের সীমান্তে গুলি, মর্টার ও ড্রোনের আঘাতে বাণিজ্য পথ ব্যাহত, চিকিৎসা চাপে আর স্থানীয় মানুষ অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। অবস্থার অবসানে 48 ঘণ্টার যুদ্ধবিরতি ঘোষণা হলেও আস্থাহীনতা রয়ে গেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলছেন, আলোচনায় প্রস্তুত, তবে আমাদের শর্তে। অন্যদিকে আফগান পক্ষ মারাত্মক প্রতিক্রিয়ার সতর্কতা দিয়েছে। সীমান্তে SpinBoldak, খোস্ত, কুররম সহ কয়েকটি পয়েন্টে বারবার সংঘর্ষ হয়েছে। বাণিজ্যিক গেট বন্ধ হওয়ায় পচনশীল পণ্য আটকে পড়েছে। বিশ্লেষকদের মতে, বাস্তব ঝুঁকি টিটিপি ও অন্যান্য গ্রুপের গতিবিধি। যেখানেই ঢিলেঢালা নিয়ন্ত্রণ থাকবে, সেখানেই নতুন সহিংসতা উস্কে উঠতে পারে। তাই জাতিসংঘের আহ্বান তাৎক্ষণিক সংযম, বেসামরিক সুরক্ষা এবং তথ্য যাচাই ছাড়া উত্তেজনামূলক বক্তব্য না দেওয়া। আমাদের অনুসন্ধানে দেখা গেছে, দুই পক্ষের ভিডিও হিসাব পরস্পর বিরোধী। নিরপেক্ষ পর্যবেক্ষকের অভাবেই সংখ্যার ফারাক তৈরি হচ্ছে। প্রশ্নটা এখন শুধু কে আগে আক্রমণ করল নয়, কিভাবে সীমান্তে টেকসই সমাধান হবে এবং আঞ্চলিক বাণিজ্য ও নিরাপত্তা কিভাবে রক্ষা পাবে। আপনাদের কি মনে হয়, দাবি প্রতিদাবির ভিড়ে কোন তথ্যকে বেশি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে? কমেন্টে লিখুন।